পাখির ডানায় লিখে দিলাম নববর্ষের নাম, বন্ধু তুমি উড়ে দেখো পাবে সুখের ঘ্রাণ। পুরনো সব কষ্টগুলোকে করে ফেলা নষ্ট, নতুন বছরের নতুন যাত্রা হয় যেন সুখের আর সমৃদ্ধময়। মিষ্টি হাসি দুষ্টু চোখ, সবার স্বপ্ন সত্যি হোক। সবাইকে জানাই আর একবার হ্যাপি নিউ ইয়ার। ভুলকে আজ দেও ছুটি, বিবাদকে আজ দেও বিদায়, মনকে আজ শুদ্ধ করো, শত্রুকে আজ বন্ধু করো। এই সময়ে এই ক্ষণ পাবে তুমি কতজন, আসবে তবে হাত মিলাই মনের সাথে মন মিলায়। ভালোবাসায় ধন্য হোক জীবন, শুভ হোক তোমার আমার নববর্ষের দু হাজার পঁচিশ এর জীবন। নতুন ভোরে জেগে উঠেছে নতুন সূর্য কিরণের সাথে, নতুন সকাল জেগে উঠেছে মিষ্টি হাসির সাথে। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমায়, নতুন বছর কাটুক তোমার অনেক আনন্দের সাথে। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। স্বপ্ন সাজাও রঙের মেলায়, জীবন বাসাও রঙিন ভেলায়, ফিরে চলো মাটির টানে, নতুন সুরে নতুন গানে, নতুন আশা জাগাও প্রাণে, খুঁজে নাও বাঁচার মানে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।